আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী ইয়ামিন। ইয়ামিন, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো। হ্যাঁ হ্যাঁ, বোর্ডে চলে যাও। হ্যাঁ, সবাই লক্ষ্য করো, বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, সে লিখে নিচ্ছে। হ্যাঁ, লিখো, সমস্যা না, লিখো। সবাই লক্ষ্য করো, সে লিখে নিচ্ছে। কত হলো ইয়ামিন? এটা কত লিখছো? 18। কত কত? হ্যাঁ, একে আর আটে তুমি কি লিখছো? আটের আগে কি লিখছো তুমি? তুমি বলছো একটা, লিখছো একটা। ওই এক লিখ কত লিখবো? হ্যাঁ, এক লিখো, কি লিখছো তুমি? হ্যাঁ, এক বলছো, তুমি লিখছো কত? এক এক। এটা কি উল্টো হয়ে গেছে তো? বই পেয়ে গেছো? বাতিল করে লিখো। হ্যাঁ, বই পাবা না, ঠিক আছে? বই পাবা না, ঠিক আছে? হ্যাঁ, দেখেছো? ওইটা বই পাবা না, কখনো বই পাবা না, ঠিক আছে? সাহস রাখবা, সবসময় সাহস রাখবা হাতে। ওকে, 18 জন। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী রোহামা। রোহামা নাহার, তুমি বোর্ডে চলে আসো। হ্যাঁ, সবাই লক্ষ্য করো, বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, ধন্যবাদ, হয়েছে। এবার উত্তরটি লিখে নাও। হ্যাঁ, উত্তরের জায়গায় লিখে নাও, উত্তরের জায়গায় লিখে নাও। হ্যাঁ হ্যাঁ, এখানে লিখে নাও। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হয়েছে, সুন্দর হয়েছে। ওর জন্য জুড়ে করে হাততালি দাও, আসতে দিলে হবে না, জুড়ে করে, জুড়ে জুড়ে, আরো জুড়ে, আরো জুড়ে। হ্যাঁ, অনেক সুন্দরভাবে লিখে নিয়ে এসো। ধন্যবাদ তোমাকে, নুসরাত নাহারকে। ওকে।